বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি। এই 4.2 অনুশীলনী 4.2 এর ভাগ অঙ্কগুলো করতেছিলাম, যেখানে আমি আগের টিউটোরিয়ালে 1 থেকে 6 পর্যন্ত কিভাবে ভাগ করতে হয় সেগুলো আমি করে দেখাইছিলাম। আজকে মূলত বন্ধুরা 7 থেকে আমাদের অঙ্ক শুরু। এই 7 নম্বর অঙ্ক থেকে আমরা ভাগ করুম। তো তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত শেয়ার করতে পারো। তো দেখো 7 নম্বর অঙ্কে কি বলছে একটু খেয়াল করো। এখানে দেওয়া আছে 3a cube b square minus হচ্ছে 2a square b cube ভাগ হচ্ছে কত a square B square. এখন প্রদত্ত রাশি দেখো আমরা উঠাইছি 3a cube b square minus 2a square b cube ভাগ এ স্কোয়ার বি স্কোয়ার। আমরা এই যে এটা হলো আমাদের মেইন অঙ্ক, এটার আমরা দেখো এই যে 3a square a cube b square minus 2a square b cube এটা লিখছি। আর এই যে ভাগ চিহ্নটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ভাগ চিহ্নটা কিন্তু এই ভাগ চিহ্ন, এই যে এটা। তো চলো আমরা কিভাবে করুম দেখি। এখানে দেখো 3a cube b square minus 2a square b cube, এই পুরা রাশিটার নিচে কিন্তু দেখো এ স্কোয়ার বি স্কোয়ার আছে। এখন এই মাইনাস দ্বারা যদি আমি এই রাশিটারে আলাদা করে ফেলাই তখন এই রাশিটা কিন্তু দুইটা পার্ট হয়ে যাবে, অর্থাৎ এরকম একটা পার্ট হয়ে যাবে 3a cube b square minus হচ্ছে 2a square b cube, এরকম একটা পার্ট হয়ে যাবে। তাহলে এই এ স্কোয়ার বি স্কোয়ার কোথায় যাব? এই বি স্কোয়ার এ স্কোয়ার কিন্তু দোনোটার নিচে তখন আয়া পড়বো, এ স্কোয়ার বি স্কোয়ার এটা দোনোটার নিচেই তখন আয়া পড়বো। এটাকে বলা হয় ভাগের বন্টন বিধি। এই যে আমি যে নিয়মটা করলাম এটাকে ভাগের বন্টন বিধি বলা হয়। তা আমরা এখন এই জায়গায় এই ভাগের বন্টন বিধি নিয়মটা এখানে প্রয়োগ করুন। তো প্রয়োগ করলে কি হবে দেখো, এখানে হলো তোমার 3 a cube b square 3 a cube b square, আর এখানে আছে তোমার a square b square minus দেখো 2 a square b cube, আর এইখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে 3, দেখো এখানে 3 আছে, নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, তাহলে নিচের সংখ্যা না থাকলে নিচে যেরম আছে আমরা এরমই রাখা দিলাম। 3 যেহেতু আমাদের সংখ্যার সাথে সংখ্যা থাকলে আমরা ভাগ করতে পারতাম, যেহেতু সংখ্যা নাই তাহলে তো আর আমি সংখ্যা কিছু করতে পারব না, এই কারণে ধরো এখানে 3 যেরম আছে এরমই তোমরা লিখবা। এবার দাও এখানে এ কিউব আছে, এখানে এ স্কোয়ার আছে, ভাগ মানে হচ্ছে কি কাটাকাটি অথবা কমানো। তাহলে এখন আমরা এখানে উপরে আছে এ কিউব, এ কিউব বলতে কত, তিনটা এ বোঝায়, তা তিনটা এ আমি এইভাবে ভাঙাইতে পারি। দেখো বন্ধুরা এ স্কোয়ার ইন্টু এ, এই এ স্কোয়ার আর এ গুণ দিলে কিন্তু আবার এ কিউব হবে, আর এখানে কত আছে বি স্কোয়ার আছে, তা এইখানেও বি স্কোয়ার আছে, এইখানেও বি স্কোয়ার আছে, তা আমি আর বি স্কোয়ারে ভাঙাইতেছি না, এই বি স্কোয়ার যেমন আছে এমনই রেখে দিতেছি কাটাকাটির সুবিধার্থে, অর্থাৎ আমার ভাগ করার সুবিধার্থে আমি বি স্কোয়ার বি স্কোয়ারে রেখে দিলাম। এরপরে দেখো এখানে 2 আছে, এই জায়গায় কিন্তু কোনো সংখ্যা নাই, তাহলে 2 এর 2 এই থাকবো, আর এখানে স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে, তাই এই স্কোয়ার আর এই স্কোয়ার তো মিলে যায়, তাই এইটাও আমি দেখো ভাগ করার সুবিধার্থে এটা যেরম আছে এরমই রেখে দিলাম। বি কিউব আছে আর এখানে বি স্কোয়ার আছে, তাহলে দেখো তো বি কিউবের ভাঙ্গান যায় বি স্কোয়ার ইন্টু বি দিয়া, বি স্কোয়ার আর বি যদি গুণ দিই তাহলে কিন্তু বি কিউব হয়। এখন দেখো এই বি স্কোয়ার এই বি স্কোয়ার কাটা, এই এ স্কোয়ার এই এ স্কোয়ার কাটা, এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, এই বি স্কোয়ার এই বি স্কোয়ার কাটা। তাহলে বন্ধুরা কি থাকলো একটু খেয়াল করো তো, এখানে থাকলো 3a আর এখানে থাকলো কত 2b। এটাই ছিল আমাদের বন্ধুরা অ্যান্সার, 7 নম্বর অঙ্কের অ্যান্সার ছিল এটাই। তা আশা করি তোমরা বুঝতে পারছো। পরের অঙ্ক দেখো, আমরা 8 নম্বর অঙ্কটা করুম। 8 নম্বর অঙ্ক, এটা আমরা এটা একটু মুছে দিই, এখানে 8 নম্বর দেখি।
8 নম্বরে আমার কি আছে দেখো, 36 x power 4 y cube, 36 x power 4 y cube plus 9 x power 5 y square, 9 x power 5 y square ভাগ 9 এক্স ওয়াই। আমরা আবার এটা সাজায় নিই, দেখো 36 x power 4 y cube plus 9 x power 5 y square, আর এখানে আছে 9 এক্স ওয়াই। এখন দেখো বন্ধুরা, আমরা আবার সেই ভাগের বন্টন বিধিটা, অর্থাৎ বন্টন বিধি অনুযায়ী ভাগ, এটা আবার সাজাই। এখানে দেখো ভাগের বন্টন বিধি এখানে প্রয়োগ করলাম। এখানে 36 x power 4 y cube, এইটার নিচে কত 9 এক্স ওয়াই আমরা দিব। এখন 36 x power 4 y cube 9 x y plus, আগেরটা ছিল মাইনাস তাই মাইনাস করছি, এখন আছে প্লাস তাই প্লাস চিহ্ন দিব। এখানে কত 9 x power 5 y square, আর নিচে কত 9 এক্স ওয়াই।
এখানে 36-এর যদি আমরা ভাঙ্গাই দেখো তো বন্ধুরা কত, 4 নং 36 দিয়ে ভাঙ্গান যায় না। আর এক্স পাওয়ার ফোরের যদি ভাঙ্গাই দেখো তো এক্স কিউব এক্স হয় না, এক্স কিউব আর এক্স কিন্তু গুণ দিলে এক্স পাওয়ার ফোর হবে। আর ওয়াই কিউবের ভাঙ্গান যায় দেখো ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই, আর এইখানে কত 9 X Y plus 9 X power ফাইভের ভাঙ্গান যায় x power four into x দিয়া, আর ওয়াই স্কোয়ারে ভাঙ্গান যায় দেখো ওয়াই ইন্টু ওয়াই দিয়া, আর এখানে 9 এক্স ওয়াই, এই এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, এই এক্স এই এক্স কাটা, এই 9 এই 9 কাটা, আবার দেখো এই ওয়াই এই ওয়াই কাটা, এই এক্স এই এক্স কাটা, এই 9-এর সাথে এই 9 কাটা, তাহলে উপরে রইল কত দেখো 4 এক্স কিউব আর হচ্ছে Y square plus X power 4 আর হচ্ছে কত ওয়াই। এটাই ছিল বন্ধুরা আমাদের 8 নম্বর উত্তরের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করবা, আর অঙ্কগুলা বারবার করবা, করলেই দেখা গেছে তোমার সমস্যার সমাধান হবে। যত বেশি করবা তত বেশি তুমি পারবা, তা করতে হবে, বেশি বেশি করতে হবে। একটা জিনিস যতক্ষণ না বোঝা যাবে ততক্ষণ পর্যন্ত বোঝার জন্য চেষ্টা করতে হবে। 9 নম্বরে কি আছে দেখো, a cube b power 4 minus 3 a power 7 b power 7, a cube b power 4, a cube b power 4 minus 3 a power 7 b power 7, 3 a power 7 b power 7।
ভাগ minus a cube b cube, a cube b cube. তাহলে আমরা যদি এখন এটা উঠাই দেখো a cube b power 4 minus 3 a power 7 b power 7 ভাগ minus a cube b cube. আবার আমরা এখানে ভাগের বন্টন বিধি করুন, দেখো a cube b power 4 আর এখানে কত minus a cube b cube minus 3 a power 7 b power 7 minus a cube b cube. তাহলে এইখানে দেখো মাইনাস যেরকম আছে সেরকম এ কিউবের এ কিউবে রাখলাম আমরা, বি পাওয়ার ফোরের ভাঙ্গান দেখো বি কিউব ইন্টু বি দিয়া, আর নিচে কি আছে এ কিউব বি কিউব। আবার এখানে 3 আছে, এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, তাই 3 যেরকম আছে এরকম থাক, এই মাইনাস আর এই মাইনাস, এই যে এই মাইনাস আর এই মাইনাস কিন্তু প্লাস হয়ে দেব, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। এনে এ পাওয়ার 7 আছে, দেখো এ পাওয়ার 7 এর ভাঙ্গান যায় দেখো a cube into a power 4 R B পাওয়ার 7 এর ভাঙ্গান যায় b cube into b power 4, নিচে হচ্ছে এ কিউব বি কিউব। এই এ কিউব এই এ কিউব কাটা, এই বি কিউব এই বি কিউব কাটা, এই বি কিউব এই বি কিউব কাটা, এই এ কিউব এই এ কিউব কাটা। তাহলে কত রইল এখানে দেখো মাইনাস রইল কত বি, আর এখানে রইল plus a power 4 b power 4 আর এই 3 3। এটাই ছিল আমাদের বন্ধুরা 9 নম্বর অঙ্ক। তা আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো ভাগগুলো তো একটু বড় বড়, যার কারণে আসলে বেশি অঙ্ক করলে এই টিউটোরিয়াল বড় হয়ে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী অঙ্কগুলো পরবর্তী টিউটোরিয়ালে করে দেব। সবাই ভালো থাকবে এবং অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো।